মুখ দিয়ে কথা বলছি এতক্ষণ। বাড়ি চলে যাওয়া না কিন্তু যদি তুমি ভিতরে না যেতে দাও।
ভিতরে তো ওনারা ক্ষেত করছে, এনে নষ্ট হবো না। এই যে এক মূর্খ লোক পোলা বানায় দেখা কি করছে, অশিক্ষিত, আসলে খাতি দিলে শুতে চায় মানুষ।
কিসের নষ্ট হবে? আসো, আমি এরকম করব, তুমি এরকম করবা, এরকম।
না ওরকম করুন কে? এই যে কত এই ক্ষেতের মালিক আমার গাজীপুরের লোক আসলেই ভালো, গাজীপুরের মানুষ আসলেই ভালো।
আর তোমার কি সমস্যা?
এই জন্য ছবি তোলার লাগে কত সুন্দর আইল আছে, এনে ছবি তোলার লাগে এরা কি করছে, জায়গা বানিয়ে নিছে।
এই দেখো, আমি এরকম করবা, তুমি এরকম করবা, এরকম এরকম করো।
এই ধরছে, কিছু না করলে হবো না। আমাদের গাজীপুরের একটু পিছে যা, ক্ষেতের মালিক যে আছে উনারা ভালো, কিন্তু আমাদের যাদের সুযোগ দিছে ছবি তোলার ভিডিও করার, মানে দেখেন এই ক্ষেতের ভিতর দিয়া সুন্দর করে রাস্তা করে নিয়ে এই পর্যন্ত আইছে।
রাস্তা করে নিয়েছে তারা, সলিং রাস্তা বানিয়ে নিয়েছে।
ভিডিও করতে হইব, টিকটকও করা লাগবো। এটা যারা করছেন, আমি দেখছি যে অনেক জায়গায় অনেক ভিডিওতে দৌড়াইছেও, আসলে দৌড়ানিটাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ, আমিও দৌড়াবো।
কারণ এই যে দেখেন এখানে কত সুন্দর মোটা একটা আইল আছে, এই পাশেও সরিষা ক্ষেত, এই পাশেও সরিষা ক্ষেত, দুই পাশে সরিষা ফুল ফুটছে।
আচ্ছা তুমি কি এখানে
তো এইখানে করলে করতে পারতো, তা না, এই কাজটা নিশ্চিত করেছে এই যে আপনার ভাবির মতো কিছু মেয়ে বোনা পাড়া যারা আছে না, ওনারা করছে।
তুমি কি জমি মাফ করতে এসেছো? এরকম করো, এরকম করো, এরকম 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 দৌড়াও।
ছেলেরা এই ধরনের নষ্ট কোনোদিনই করবো না। হ্যাঁ করলাম, হ্যাঁ তারপরে তো কথাটা বলার কারণটা হচ্ছে, কখনোই কারো কোনো জায়গায় যদি কেউ সুযোগ দেয়, এইভাবে কারো ফসল, কোনো ফলন জিনিস, সবজি হোক কিংবা যাই হোক, নষ্ট করবেন না। এজন্যই আমার এই ভিডিওটা মেক করা। Thank you, আসসালামু আলাইকুম।